দেখো, ফন্ডেন্টের টপারগুলো নিয়ে হুইপ ক্রিমের গায়ে একদমই আস্তে করে লাগিয়ে দিচ্ছি, কোনোভাবেই টপারগুলো এখানে নিচের দিকে পড়ে যাচ্ছে না। একদম সঠিক নিয়মে কাজ করো, কোনো দিনে কিন্তু হুইপ ক্রিমের গা থেকে ফন্ডেন্টগুলো একদমই হুইপ ক্রিমের গায়ে ফন্ডেন্ট সেট করার পর এইভাবে কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দাও, ফন্ডেন্ট কিন্তু কখনো।
পড়ে যাবে না। আর
Hello my lovely home makers and YouTube family, welcome back to my channel cooking baking lovers.
গলবে না। তো
আমি জয়া, আজকে তোমাদের কাছে শেয়ার করছি স্যামি ফন্ডেন্টের উপর একটা কেকের ডেকোরেশন, আর তার সাথে থাকছে এক্সটিক ফ্লেভারের বাটারস্কচ কেক। যে কেকটা কিন্তু তোমরা যে কোনো বেকারি শপে পাবে না, আর এক্সটিক ফ্লেভারের বাটারস্কচ কেকটা কিন্তু জাস্ট দুর্দান্ত। বাটারস্কচ কেক তো আমরা কম বেশি সকলেই ট্রাই করেছি, তো একবার অন্তত এইভাবে তোমরা এক্সটিক বাটারস্কচ ফ্লেভারের এই কেকটা টেস্ট করে দেখো, আর কাস্টমারকে কিন্তু অবশ্যই এই ফ্লেভারটা টেস্ট করো।
খেতে টেস্ট হয়,
আর এই কেকটা টেস্ট করার পর কিন্তু তোমাদের বারবার এই ফ্লেভারের অর্ডারটা আসবে। তো চলো, এখানে আমি প্রথমে হুইপ ক্রিমটা মেপে নিচ্ছি, আর আজকে নিয়েছি রিচ কোম্পানির সান হুইপ ক্রিম। তো টোটাল কেকটা ডেকোরেশন করার জন্য এখানে লাগবে 200 গ্রামের মতো হুইপ। তো এই 200 গ্রাম ক্রিম আমি এখানে হার্ড পিক না আসা পর্যন্ত বিট করে নিয়েছি। আর হুইপ ক্রিম সম্পর্কে অনেকেরই কম বেশি অসুবিধা হচ্ছে, তো বিশেষ করে এই ভয়ঙ্কর গরমে কিন্তু হুইপ ক্রিমটা স্টে পিক আনাটা একটু অসুবিধার ব্যাপার হয়। তো ছোটো ছোটো টিপস তোমরা অবশ্যই ফলো করবে, এই সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে। আর এরপরে এখানে আমরা বরফ বাটির উপরে হুইপ করে রাখা ক্রিমটাকে একটা বাটির সাহায্যে কভার করে রেখে দেবো। এখানে নিয়েছি দুটো ডিম দিয়ে তৈরি করা বাটারস্কচ ফ্লেভারের কেকের স্পঞ্জ, আর স্পঞ্জের মধ্যে অল্প একটু বাটারস্কচ অ্যারোমা অ্যাড করেছিলাম, সেই জন্য স্পঞ্জের কালারটা কিন্তু সামান্য ইউলিশ ভাবটা এসছে। আর এই স্পঞ্জের রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। চলো স্পঞ্জের ওয়েটটা কত হয়েছে সেটা দেখে নাও। আচ্ছা বন্ধুরা, এরপর কেকটাকে আমি একটু কেটে নিচ্ছি, যেহেতু আমরা 6 ইঞ্চি কেক টিনে বেক করেছিলাম, তো কেকটাকে আমি 4 ইঞ্চি শেপে কেটে নিচ্ছি।
240 গ্রাম
মানে আমরা যেরকম বেন্টো কেকের মধ্যে কেকটা বেক করি ঠিক সেরকম শেপে আমরা এখানে কেটে নিচ্ছি। আর এই কেকটাকে একটু হাইটে আমরা বড় করব, আর কেটে নেওয়া পার্টের থেকে অল্প কিছু অংশ কেকের ইনসাইড ফিলিংয়ে দেবো, আর অল্প কিছু অংশ আমি আলাদা করে। কিছু কিছু কাস্টমার নিজের বাজেটটা আগে থেকেই বলে দেয় যে 350 থেকে আমি 400 টাকার মধ্যে একটা কেক ডেকোরেশন করে দিতে হবে সেমি ফন্ড্যান্টের উপরে।
ছড়িয়ে দেবো,
তো সেই অনুপাতে কিন্তু আমি কেকের লেয়ারিং করছি, কেকটাকে হাইটে উঁচু করছি, কারণ ডিজাইনটা যেন ঠিকঠাকভাবে পারফেক্ট আসে। তো সেই হিসাবে কেকটাকে আমরা কেটে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে ক্রিম নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো বাটারস্কচ অ্যারোমা। অ্যারোমার সাথে কিন্তু কালার অ্যান্ড ফ্লেভার দুটোই মিক্স থাকে। তো আমি যে কোম্পানিগুলোর কালার বা অ্যারোমা ব্যবহার করে থাকি সেটা হলো বেকার্স ভিলা বা কালার মিস্ট, এই দুই কোম্পানির কিন্তু আমার অ্যারোমা আর কালার আমি ব্যবহার করি। তো এখানে আমি বেকার্স ভিলা কোম্পানি দিয়ে দিলাম বাটারস্কচ অ্যারোমা। তো বাটির মধ্যে যে ক্রিম আছে সেটার সাথে একটু মিক্স করে নেব, পুরো একদম কিন্তু মিক্সড করার দরকার নেই, মোটামুটি একটা মিক্স করে নিলে কিন্তু আমাদের হয়ে যাবে। এরপর টার্ন টেবিলের উপরে যে কেকটা আছে সেটা তো আমরা অলরেডি 3টে লেয়ারে কেটে নিয়েছি, আর কেকটা কিন্তু আমি সোক করে নিয়েছিলাম, সেটা কোনো কারণে এখানে ভিডিওর পাত্রে। আচ্ছা, এর ইনসাইড ফিলিংটা খুব সুন্দর একটা টেস্টি লাগে, এই জন্য একে বলা হয় এক্সটিক বাটারস্কচ ফ্লেভার।
মিসিং হয়ে গেছে।
বেসিক্যালি বাটারস্কচ ফ্লেভারের মধ্যে কিন্তু শুধু ক্যারামেল সস আর একটু কোনো কারণে হোয়াইট চকলেট অনেকেই দেয়, আবার অনেকে অ্যাড করে না, বা বাটারস্কচ ক্রাঞ্চ কিন্তু এখানে অ্যাড করে। তো এখানে আমি প্রথম লেয়ার আর সেকেন্ড লেয়ারে হুইপ ক্রিমের মধ্যে দিয়ে দিলাম ক্যারামেল সস। তো ক্যারামেল সসটা আমার কাছে অলরেডি ছিল, সেই জন্য আমি আর তোমাদের কাছে দেখালাম না। তো ফার্স্ট লেয়ারের মধ্যে আমি অ্যাড করে দিলাম চকো চিপস, আর সেকেন্ড লেয়ারের মধ্যে দিয়ে দিলাম এখানে মিল্ক চকলেট গ্রেট করা, মানে মিল্ক চকলেটের যে কম্পাউন্ডটা থাকে সেটা এখানে গ্রেট করে দিয়েছি। আর তোমাদের কাছে যদি হোয়াইট চকো চিপস না থাকে তাহলে হোয়াইট চকলেটটাও কিন্তু এখানে গ্রেট করে দিতে পারো। তো এখানে আমাদের দুটো লেয়ার কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা রাখবো কেকের থার্ড লেয়ার। তো থার্ড লেয়ারের জন্য দেখো এইভাবে কেটে নেওয়া অংশগুলো এক এক করে কেকের উপরে সাজিয়ে দেবো।
তো কেকের মধ্যে এইভাবে
তো এই কেটে নেওয়া পার্টগুলো লাগিয়ে ক্রিম লাগানোর পর কিন্তু কোনোভাবে কেটে নেওয়া পার্টগুলো বোঝা যায় না, সেটা ক্রিমের সাথে খুব সুন্দর করে মিক্সড হয়ে যায়। তো এইভাবে আমি আস্তে আস্তে কেটে নেওয়া পার্টগুলো লাগিয়ে দিলাম আর নর্মাল জল দিয়ে আজকের কেকটা সোক করেছিলাম। এরপর বাটারস্কচ ক্রিমের বাটির মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো গুঁড়ো দুধ, বা তোমরা কিন্তু এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এর মধ্যে আর এক্সট্রা অন্য কিছু ব্যবহার করা দরকার নেই। এরপরে ক্রিমের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ক্রিম আর গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দেবো কেটে নেওয়া এই কেকের লেয়ারের উপরে। তো এখানে কিন্তু কেকের তিনটে লেয়ারে তিন রকম আমাদের ইনসাইড ফিলিং গেল, এই জন্য এই কেকটাকে বলা হয় এক্সটিক বাটারস্কচ ফ্লেভার, যার কিন্তু দুর্দান্ত টেস্ট আসে। আর এই লেয়ারের উপরে আমি আবারও হোয়াইট চকো চিপস আর মিল্ক চকলেট কম্পাউন্ড গ্রেট করে অ্যাড করে দিলাম। আচ্ছা, এক্সটিক বাটারস্কচ ফ্লেভারে ইনসাইড ফিলিংয়ের জন্য তো টোটাল এখানে আমাদের লেগেছে 10 গ্রামের মতো চকো চিপস আর 5 gram milk chocolate compound grate করা, আর তার সাথে এখানে গুঁড়ো দুধ আমি ব্যবহার করেছি 5 গ্রাম। তো এর মধ্যে কিন্তু তোমরা চাইলে কাজু বাদামের যে প্রালাইনটা আছে বা বাটারস্কচ নাট সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো। এতে বা এর মধ্যে কিন্তু তোমরা হোয়াইট চকলেট গানাশ কিংবা সামান্য কনডেন্স মিল্ক অ্যাড করতে পারো, তাহলে এই এক্সটিক বাটারস্কচের যে টেস্টটা কিন্তু আরও মানে টেস্টটা বাড়িয়ে তুলবে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এইভাবে তোমরা বাটারস্কচ কেকটাকে ইনসাইড ফিলিং করেছো কেনা। কেক ক্রাম কোটিং করার আগে অবশ্যই ঠিকঠাকভাবে লেয়ারগুলো কেটে নেবে, তাহলে কেকের যে 4টে লেয়ার হবে একদম ইকুয়ালি থাকবে, কোনো একটা লেয়ার কিন্তু একটু বেশি থাকবে না, কমও থাকবে না। তারপরে যখন আমরা ফাইনাল শার্প এজের ফিনিশিংয়ের জন্য ক্রিম লাগাবো, খুব সুন্দরভাবে কিন্তু কেকটার ফিনিশিং আসবে, কোথাও ক্রিমের পরিমাণ বেশিও হবে না, কমও হবে না। এরপর বাটির মধ্যে যতটা পরিমাণে ক্রিম ছিল তার মধ্যে অ্যাড করে দিলাম ব্লু কালার। তো আজকে আমি মানে ক্যান্ডি কালারটা ব্যবহার করছি, আমার কাছে জেল কালার, লিকুইড কালার সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি এখানে ক্যান্ডি কালার অ্যাড করে দিলাম। তো এখানে ক্যান্ডি কালারটা একটু খুব কম পরিমাণে অ্যাড করতে হয়, কম পরিমাণে মানে আমি এখানে 2 থেকে 3 ড্রপের মতো অ্যাড করে মিক্স করে নিলাম। আর এখানে ব্লু কালারটা একটু সামান্য রেখেছি, মানে এটা হলো স্কাই ব্লু, একদম ডিপ ব্লু কালারটা কিন্তু এখানে রাখিনি। আর এই প্রচণ্ড গরমের মধ্যে তোমরা কেকটাকে কিন্তু একটু ধাপে ধাপে করবে। কেক ক্রাম কোটিং হয়ে গেলে সাথে সাথেই তোমরা নর্মাল ফ্রিজে রেখে 15 মিনিটের জন্য ঠান্ডা করে নেবে।
তো আজকের কেকটা কিন্তু আমি ঠান্ডা করিনি, খুব ঝটপট কম সময়ের মধ্যে কাজ করছি, কারণ ক্রিমটা বিট করার পর আমি বরফ বাটির উপরে রেখে দিয়েছিলাম। এখানে আমাদের ক্রিমটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা আছে। আর এই কাজটা করছি আমি রাত্রে, মানে রাত তখন 9টা 10টা বেজে গেছিলো, মানে গরমের পরিমাণটাও কিন্তু সেই সময় একটু কম ছিল। চারিদিকে জানলা দরজা খুলে দিয়ে মানে কেকের কাজটা করছিলাম, সেই জন্য এখানে বারবার করে কেকটাকে ফ্রিজে ঢোকানো, বাইরে বের করানো এই কাজটা আর করতে হচ্ছিলো না। আর এখানে কিন্তু আমি কেকের কাজটা প্রচণ্ড স্পিডে করছিলাম, যত ফাস্ট করা যায় সেইটা করার চেষ্টা করছিলাম। তো আর কেকটাকে কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে খুব সুন্দর একটা শার্পেজের ফিনিশিং দেওয়ার। আর এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হয়। যারা একদম বিগিনার্স আছো কেকটাকে কিন্তু একদম স্টেপ বাই স্টেপ ঠান্ডা করে করবে, তাহলে গরমে কিন্তু কোনোভাবেই ক্রিম বা তোমরা পুরো ক্রিমটা বিট করে নিয়ে ফ্রিজের মধ্যে কোনো কিছু সাহায্যে কভার করে রেখে দেবে।
মেল্ট হবে না।
যতটা ক্রিম দরকার সেই সময় কাজ করার জন্য ততটুকু বের করে নেবে, আর বাকি ক্রিমগুলো ফ্রিজে রাখবে। তো এইভাবে ফ্রিজে রাখো আর ক্রিম কিছুটা বের করে নাও, কাজটা করলে কিন্তু গরমে ক্রিমে মানে কেকের কাজের কোনো অসুবিধা হবে না। আর যদি তোমাদের ফুলের ডেকোরেশন আসে সেই ক্ষেত্রে ফুলগুলো কিন্তু তোমাদের আগে তৈরি করে নিতে হবে, নিয়ে ফ্রিজের মধ্যে রেখে একটু সেট করে নিতে হবে। তারপরে গিয়ে তোমরা কেকের ইনসাইড ফিলিং করো, কেকের ফাইনালাইজিং, শার্পেজের ফিনিশিং দাও, সমস্ত কিছু করে নেওয়ার পর কেকের ফুলগুলো এক এক করে তোমরা মানে কেকের উপরে সাজিয়ে নাও। তো এইভাবে কাজ করো, তাহলে কিন্তু গরমে তোমাদের কোনোভাবেই কিন্তু কেকের ক্রিম মেল্ট হবে না। আর এখানে আমি নিয়েছি কেকটাকে 8-8-এর একটা স্কোয়ার বোর্ডে। এখানে কিন্তু আমি গোল বোর্ডটা নিতে পারতাম, 8-8-এর স্কোয়ার বোর্ডটা নিলে কিন্তু কেকটা দেখতে অনেকটা বড় লাগে। তো কথায় আছে না, প্রথমে একটু দর্শনধারী তারপরে কিন্তু খাওয়া হয়। তো দর্শনে যদি একটু বড় লাগে তাহলে কাস্টমার কিন্তু অনেকটাই স্যাটিসফাই হয়। আর কেকটাকে নিয়ে আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর নেক্সট মর্নিংয়ে সকাল সকাল আমি এখানে কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আর এখানে তোমরা অবশ্যই বলতে পারো কেকের যে ক্রিম সারা রাত আমি বক্স কভার করে রাখিনি, কেকের ক্রিমটা তো ফেটে যেতে পারতো, কিন্তু এখানে আমি ফ্রিজে যে টেম্পারেচারটা থাকে সেটা কিন্তু একদমই কম করে দিয়েছিলাম, মানে ঠান্ডার সময় যে টেম্পারেচারটা রাখা হয় সেটাকেই আমি রেখেছিলাম। ফন্ড্যান্টের টপারগুলো আমি রাতেই তৈরি করে রেখেছিলাম, সেটা আর তোমাদের কাছে শেয়ার করলাম না, না হয়তো ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে যেত। যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করব। আর এখানে প্রথম আমরা লাগিয়ে নিচ্ছি স্কেল। তো স্কেলের পেছন সাইডটা অবশ্যই কিন্তু তোমরা লাগাবে হোয়াইট চকলেট কিংবা ডার্ক চকলেট মেল্ট করে, বা তোমরা কিন্তু এর বাটার ক্রিমও ইউজ করতে পারো। তো বেসিক্যালি যারা হোম বেকার্স আছো তাদের হাতের কাছে কিন্তু বাটার ক্রিমটা থাকবে না, থাকবে হচ্ছে হোয়াইট চকলেট না হলে ডার্ক চকলেট। তো এই দুটো চকলেটের মধ্যে যে কোনো একটা চকলেট কিন্তু তোমরা প্রতিটা টপারের ব্যাক সাইডে লাগিয়ে নাও, কোনো দিনের জন্য কিন্তু ফন্ড্যান্টের টপার কিন্তু হুইপ ক্রিমের গা থেকে একদমের জন্য পড়ে যাবে না। আর এখানে যে সেমি ফন্ড্যান্টের কেকগুলো তোমরা ডেকোরেশন করবে, সেমি ফন্ড্যান্ট মানে ফন্ড্যান্ট লাগানোর আগে কিন্তু অবশ্যই কেকটাকে 5 থেকে 10 ঘন্টা মিনিমাম 3 থেকে 4 ঘন্টা কিন্তু কেকটাকে ঠান্ডা করে নিতে হবে। এর ফলে প্রতিটা ফন্ডেন্টের পিছনে যখন আমরা চকলেট লাগাবো খুব ভালো করে কিন্তু ক্রিমের গায়ে সেট হয়ে যাবে। তো এই কেকটাকে এইভাবে যে আমরা ফন্ডেন্টে লাগিয়ে নিলাম, এরপর কেকটাকে আমি রেখে দেবো ফ্রিজে। তো ফ্রিজে কিভাবে রাখবো সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করছি। আর আশা করব আমার নতুন বন্ধুদের কিন্তু সেমি ফন্ডেন্ট সম্পর্কে আর কোনো অসুবিধা হবে না। এইভাবে তোমরা ফন্ডেন্টের কাজ করো, খুব সহজেই কিন্তু হুইপ ক্রিমের গায়ে ফন্ডেন্টগুলো লেগে থাকে। আর এইভাবে দেখো আমি কেকের টোটাল ডেকোরেশনটা কমপ্লিট করেছি। তো আজকের কেকের ডেকোরেশনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এরপর চলো কেকটাকে আমরা বক্সের মধ্যে কভার করে নেব। তো এখানে আমরা 8-8-এর একটা বক্স নিয়েছি, আর এর গায়ে কোনো হ্যাপি বার্থডে টপার লাগানো দরকার নেই, যেহেতু আমরা চকলেট গানাশের সাহায্যে লিখে দিয়েছি।
কেক বক্সের মধ্যে কভার করে নিয়ে কেকের বক্সটা যে আমরা ক্যারি করে মানে ডেলিভারি করে থাকি সেই ক্যারি ব্যাগের মধ্যে ভরে নিয়ে খুব ভালো করে মানে মুখটাকে আমরা সিল করে নেব। তারপরে রেখে দেবো নর্মাল ফ্রিজে। যতক্ষণ না তোমরা কেকটা ডেলিভারি করছো ততক্ষণ কিন্তু এইভাবে রেখে দিতে পারো। তো মোটামুটি এইভাবে কিন্তু আমরা ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে পারি। এতে কিন্তু আমাদের ফন্ডেন্ট কোনোভাবেই গলবে না আর খুব ভালো করে ফন্ডেন্টগুলো সেট থাকবে। আর সেমি ফন্ডেন্টের উপরে কেক নিয়ে কিন্তু আমাদের কোনো টেনশনও থাকবে না। আজকের কেকের ডেকোরেশন অ্যান্ড ইনসাইড ফিলিংটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা।